গীতসংহিতা ৩৮ অধ্যায়। সদাপ্রভু, তোমার ক্রোধে আমাকে ভর্ৎসনা করিও না, তোমার রোষাগ্নিতে আমাকে শাস্তি দিও না। কেননা তোমার তীর সকল আমাতে বিদ্ধ, আমার উপরে তোমার হস্ত নামিয়াছে। তোমার কোপ হেতু আমার মাংসে কিছু স্বাস্থ্য নাই, আমার পাপ হেতু আমার অস্থিতে কিছু শান্তি নাই। কেননা আমার অপরাধসমূহ আমার মস্তকের উপরে উঠিয়াছে, ভারী বোঝার ন্যায় সে সকল আমার শক্তি অপেক্ষা ভারী। আমার ক্ষত সকল দুর্গন্ধ ও গলিত হইয়াছে, আমার অজ্ঞানতা প্রযুক্তই হইয়াছে। আমি কুব্জ হইয়াছি, অত্যন্ত নুইয়া পড়িয়াছি। আমি সমস্ত দিন বিষণ্ণ হইয়া বেড়াইতেছি, কেননা আমার কটিদেশে জ্বালা ধরিয়াছে, আমার মাংসে কিছু স্বাস্থ্য নাই। আমি অবসন্ন অতিশয় ক্ষুণ্ণ হইয়াছি, চিত্তের ব্যাকুলতায় আর্তনাদ করিতেছি। হে প্রভু, আমার সমস্ত কামনা তোমার সম্মুখে, আমার কাকরোক্তি তোমা হইতে গুপ্ত নয়। আমার হৃদয় ধুকধুক করিতেছে, আমার বল আমাকে ত্যাগ করিয়াছে, আমার চক্ষুর তেজও আমাকে ছাড়িয়া গিয়াছে। আমার প্রাণ প্রণয়ীরা ও আমার বন্ধুগণ আমার ব্যাধি হইতে দূরে দাঁড়ায়, আমার জ্ঞাতিবর্গ দূরে দাঁড়াইয়া থাকে। যাহারা আমার প্রাণের অন্বেষণ করে তাহারা ফাঁদ পাতে, যাহারা আমার অনিষ্ট চেষ্টা করে তাহারা বিনাশের কথা কহে, আর সমস্ত দিন ছলের চিন্তা করে। কিন্তু বধিরের ন্যায় আমি শ্রবণ করি না। আমি এমন বোবার ন্যায় হইয়াছি যে মুখ খুলে না। আমি এমন ব্যক্তির তুল্য যে শুনিতে পায় না, যাহার মুখে প্রতিবাদ পাওয়া যায় না। কারণ সদাপ্রভু, আমি তোমারই অপেক্ষা করিতেছি। হে প্রভু আমার ঈশ্বর, তুমিই উত্তর দিবে। কেননা আমি কহিলাম, পাছে উহারা আমার বিষয়ে আনন্দ করে, আমার চরণ টলিলেই আমার বিপক্ষে দর্প করে। আমি তো পড়িতে উদ্যত, আমার ব্যথা সতত আমার গোচরে রহিয়াছে। আমি আপন অপরাধ স্বীকার করি,
আমার পাপের নিমিত্ত খেদ করিব। কিন্তু আমার শত্রুগণ সতেজ ও বলবান, অনেকেই অকারণে আমাকে ঘৃণা করে, আর তাহারা উপকারের পরিবর্তে অপকার করে। তাহারা আমার বিপক্ষ, কারণ যাহা ভালো আমি তারই অনুগামী। সদাপ্রভু, আমাকে পরিত্যাগ করিও না, আমার ঈশ্বর আমা হইতে দূরে থাকিও না। হে প্রভু আমার পরিত্রাণ, তুমি আমার সাহায্য করিতে সত্বর হও।
আমেন।